আসসালামু আলাইকুম। বাংলাদেশ নৌবাহিনীতে আবারও নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে তিনটি পদের ক্যাটাগরি দেওয়া রয়েছে। আপনার বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী এটিতে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তো এটি বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদের নিয়োগ বিজ্ঞপ্তি। তো নিয়োগের এক নম্বর পদটি রয়েছে সহকারী লাইব্রেরি অফিসার, পদের সংখ্যা রয়েছে একটি। দুই নম্বর পদটি রয়েছে ডেমনস্ট্রেটর, পদের সংখ্যা রয়েছে ছয়টি এবং তিন নম্বর পদ হচ্ছে আর্টিস্ট, যেটিতে পদের সংখ্যা রয়েছে একটি। আবেদনের ক্ষেত্রে আপনাদের বয়সটি লাগবে বাইশে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনারা এটিতে আবেদনটি করতে পারবেন। তো এটির আবেদন প্রক্রিয়াটি আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন, এখান থেকে অনলাইনের মাধ্যমে আবেদনটি সম্পন্ন করতে হবে। এটির আবেদনটি ইতিমধ্যে তেইশে জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে বাইশে জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ বিকাল পাঁচটায়। তো আপনার যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, যেহেতু আবেদনটি শুরু হয়েছে, আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে পূর্বে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি আপনারা সম্পন্ন করে নেবেন। তো তিনটি পদের ক্ষেত্রে আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছিল, সেটি হলো এক থেকে দুই নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে দুইশত তেইশ টাকা এবং তিন নং ক্রমিকের পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে একশো আটষট্টি টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে কিন্তু ফিটি খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তখন আপনার নির্ধারিত এই ওয়েবসাইট থেকে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর আপনি যখন এটি অনলাইন আবেদনটি করেন না কেন, আবেদনটি করার পূর্বে নিজ দায়িত্বে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি ভালো করে পড়ে বুঝে তারপরে আবেদনটি করবেন। আর যে চাকরির আবেদন ফর্মটি আপনি পূরণ করবেন, ফর্মটি পূরণ করার সময় আপনার সর্বশেষ অর্জিত শিক্ষাগত যোগ্যতার বিষয়টি আপনি অনলাইন আবেদন ফর্মে উল্লেখ করবেন। তো যে সকল প্রার্থী এক নম্বরে যে ক্রমিকের যে পদটি রয়েছে এটিতে যদি আবেদন করেন, সেক্ষেত্রে আপনার শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি সহ কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে লাইব্রেরি বিজ্ঞানের ডিপ্লোমা থাকতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। তবে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের কিন্তু অগ্রাধিকার প্রদান করা হবে। একইভাবে দুই নম্বর পদে যে সকল প্রার্থী আবেদন করবেন, আপনাদের শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। এবং তিন নম্বর পদে যে সকল প্রার্থী আবেদন করবেন, আপনাদের কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ফাইন আর্ট এবং স্নাতক বা সমমানের ডিগ্রি এবং গ্রাফিক্স ডিজাইনে বিষয় অভিজ্ঞতা থাকতে হবে, তাহলে আবেদনটি করতে পারবেন। তো এখানে এই ছিল বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদের সমূহের নতুন যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সেটি। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন, আপনি আবেদনের ক্ষেত্রে নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন। নিয়োগ বিজ্ঞপ্তি আবেদনের লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেবো। আজকের ভিডিওটি এখন ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।